করতেছি গো, জীবনে কোনোদিনও সেলাই করি নাই।
এখনো করতেছো? দেখো, জীবনে কোনোদিনও সেলাই করো নাই ঠিকই, কিন্তু সন্তানের জন্য বাবা মাকে কত কি করতে হয় এবার বুঝতে পারতেছো তো?
যেটা করতেছি তোমার জন্য।
ওই আমার জন্য কি, আমার এমনি জন্য, এমনি সময় হলে আমি নিজেই করে নিতাম, তোমাকে বলতাম বলো?
তা তো বুঝলাম,
তা তো বুঝলাম মানে।
মানে একজনের নাম দিয়ে আরেকজনের কাম করা।
যাই হোক, কি ঘোটালা পাকাইলা এর মধ্যে, কি হয়েছে?
কিছু তো একটা হয়েছে, কি হয়েছে বুঝতেছি না।
এই তো বের হয়েছে মাথাটা। যাই হোক, এই সময় আমার নাকি সেলাই করা যাবে না এখন, তো আমার জামাটা একটু সেলাইটা খুলে গেছে, তো সেই জন্য ওই যে আরেকজন সেলাই করতে বসছে, আমার জামা সেলাই করে দিচ্ছে। আমার তো কপালটা মনে হয় সোনা দিয়ে মোড়ানো। যাই হোক, সবসময় আমি তোমার জামা প্যান্ট কোথায় কি ছিঁড়ে যায় সব আমি সেলাই করি, আজকে না হয় তুমি একটু সেলাই করে দিচ্ছ।
হ্যাঁ, তুমি বলতে কি চাইলে? তোমার কপালটা সোনা দিয়ে মনে মনে তুমি কি অত্যাচারিত হও নাকি কেন?
অত্যাচারিত না, মানে তুমি আমার জামা সেলাই করে দিচ্ছ, এটা তো বিরাট ব্যাপার না।
আমি মনে হয় কোনো কাজই করি না।
না না, তুমি এর আগে কোনোদিন আমার কিছু সেলাই করছো বলো?
মানে এমন এমন কয়েকটা কথা কও, কি বলবো তোমাকে, লজ্জা লাগে আমাকে।
তো আমি তোমার জামা কাপড় সেলাই করি কিনা বলো? তোমার করি না এরকম?
কবে করছো? না, আমি জিজ্ঞেস করলাম কবে কবে করছো সেটি।
এই তোমার প্যান্ট ছিঁড়ে যায়, জামা ছিঁড়ে যায়, ওগুলো কে সেলাই করে দেয়?
হ্যাঁ, আমার তো গায়ের মধ্যে খুর লাগানো আছে তো, আমার সব ছিঁড়ে যায়।
তো সেটা আমি কি জানি, খুল লাগানো আছে না কি লোহা লাগানো আছে না লাগান লাগানো আছে, আমি কি জানি। দেখ, এই অবস্থাতেও আমার সাথে ঝগড়া করতে থাক।
ঝগড়া করার জন্য কোনো অবস্থা লাগে না, শুধু মানসিকতা লাগে যে আমি ঝগড়া করবো।
ও, তোমার মানসিকতা কি এখন ঝগড়া করার জন্য উদ্যত হয়েছে?
অবশ্যই আমি একটা কাজ করতেছিলাম, আমাকে নিয়ে নিয়ে বসায় দিত।
তুমি কি কাজ করতেছিলা গো?
হ্যাঁ, করতেছিলাম না, করতে যাচ্ছিলাম।
ও, কি কাজ করতে যাচ্ছিলা?
যে মেমোরি কার্ডগুলো সব গুছাইতাম, কাজে যাবো।
যাই হোক, এইটুকু করে দিয়ে তারপর না হয় করো, এতদিন তো আমি করে দিছি তোমাকে, তো এখন না হয়।
এতদিন তুমি আমাকে করে দিচ্ছ, এই নাইটি সেলাই করে দিচ্ছ, আমি নাইটি করে ঘুরছি
আয়, তোমার প্যান্ট তো, জামা প্যান্ট তো সেলাই করে দিছি কিনা বলো, অস্বীকার করতে পারবা?
না।
তাহলে কি বললা?
বললাম অত বড় বুকের পাটা আমার নাই যে আমি অস্বীকার করবো, সবারই প্রাণের ভয় থাকে।
বলতে কি চাচ্ছ?
বলতে কি চাচ্ছ সবাই সেটা বুঝে নেবে,
মাথাটা নিচু করে কেন কথাটা বলতেছো?
কারণ আমার তোমার সামনে মাথা উঁচু করার দম নাই।
ও, যোগ্যতা নাই। হয়ে গেছে।
হো গয়া।
দেখবা ফাঁকা টাকা নাই তো?
এখন চেক করবো।
উল্টায় দেখো।
নাই,
যতটাও মনে করো অতটাও না, দেখো কি সুন্দর হয়েছে।
তার থেকে অনেক বেশি মানে ভালো হয়েছে। যতটা ভালো হবে ভাবছিলাম ততটাও না, তার থেকেও ভালো হয়েছে, সেটাই বললাম।
কি বলতে যাচ্ছিলে না আমি তো ঠিক বুঝতে পারছি। হ্যাঁ খুব ভালো।
কি বুঝতে পারলে? আমি যেটা বললাম সেটাই তো বললাম, মানে যেটা বলতে চাইছিলাম সেটাই বলছি।
তুমি যেটা বললা সেটাই বলতো, জানি তো।
ওই তো সমঝদারোं के लिए ইশারাই কাফি।
তা তো ঠিক।
আহারে হয়েছে, সুতা পেঁচাচ্ছে তো পেঁচাচ্ছেই, একটা সুতা রাখতেও তার 14 ঘন্টা।
তা আমি জীবনে করছি এগুলা?
এই দেখো নিজের মুখেই এখন স্বীকার করলা তো যে জীবনে তুমি এগুলা করো নাই।
হ্যাঁ সত্যি করি নাই,
হ্যাঁ, তার মানে এটাও স্বীকার করো যে তোমার জামা কাপড়গুলো ছিঁড়ে গেলে আমি সেলাই করি।
আমি দর্জির কাছে দিয়ে আসি।
কি মিথ্যা কথা?
হ্যাঁ ওই যে ফ্রি দর্জি আছে আমার।
ও আরে কি হয়েছে, টান লাগিয়ে ওখান থেকে ফিতাটা খুলে আসছিল, সেই জন্য ফাঁকা হয়ে গেছিল।
হ্যাঁ হয়ে গেছে, চলবে এইটুকু তো। এই জায়গাটা একটু বাজে হয়েছে,
আরে না না, ভালো হয়েছে, শক্তপোক্ত হচ্ছে তো দেখলাম।
এই জায়গাটা একটু বাজে হয়েছে। এই যে
না না ভালো হয়েছে, ঠিকই আছে।
তুমি আমার প্রশংসা করলা, কানের ময়লাগুলা ফেলে নিয়ে আরেকবার বলবা
বললাম যে ভালো হয়েছে,
কি?
ভালো হয়েছে।
তাহলে ঠিক আছে।
এবার শুনতে পেয়েছো?
হ্যাঁ না হয়ে গেছে, নিয়ে যাও।
হুম, দাও।